ও বলতেছে আমার বাড়ি, ও বলতেছে আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি।
এতক্ষণ তো সবাই অবাকই হয়ে গেল, কি হচ্ছে এটা। আসলে এই বিল্লুটা আমাদের ঘরে ঢুকে পড়েছিল, আমাদের নিচেই বিল্লু নিচে থাকে, সে পালিত। আর সে মেয়ে বিল্লু, আমাদেরটা ছেলে বিল্লু। হঠাৎ করে ঘরে ঢুকেছে আমাদের বিল্লু, দেখো ভয় কেমন করছিল, কিন্তু গলাটা অনেক বড় দেখাচ্ছিল। তো এই ঝগড়াঝাটি শুরু হয়েছে তাদের, মানে কোনোভাবেই এই মেয়ে বিল্লুটাকে, মহিলা বিল্লুকে কোনোভাবেই দমানো যাচ্ছিল না। চিন্তা করো, হলুদটা হচ্ছে পুরুষ বিল্লু, আমাদের বিল্লু, সে ওর সাথে পাচ্ছে না। আমার ল্যাজ ঝোলা বিল্লু অনেকক্ষণ চিৎকার করলো, কিন্তু তাকে কামড়ে রাখে নাই। আমার বিল্লু কামড়ে দিয়েছিল, কারণ ও বলছে আমার বাড়ি, ও বলছে আমার বাড়ি, আমি বেড়াতে এসেছি। ও বলছে বের হও, ও বলছে আবার তুমি বের হও। ও বলছে কেন আমি বের হবো আমার ঘর থেকে, এখানে আর ঢুকবি না, সত্যি বলছি করে আর ঢুকবা না। দেখো তাহলে ওদের ঝগড়া, ওদের শব্দটা শুনতে থাকো, খুব মজার লাগছিল। আরও বড় মারপিট হয়েছিল, অনেকক্ষণ পর তারা ছুটেছিল, মানে কোনোভাবেই ছুটানো যাচ্ছিল না। তারপর আমার বিল্লু যখন ঠান্ডা হয়েছে, তারপর সে আস্তে আস্তে করে আমি বের করে দেওয়ার জন্য পথ করে দিয়েছি। এক দৌড় মেরে ঘর থেকে বের হলো, যাও বের হও আমাদের বাসা থেকে। এই বিল্লু দেখো, মহিলা বিল্লু, কিন্তু গলা কত বড়, শব্দগুলো অরিজিনাল শোনাচ্ছে কিন্তু। আর প্রথম থেকে ওদের ঝগড়া শুনে আমার ছেলে তো বলছে বাবা দেখে যাও, বাবা দেখে যাও, শব্দটা তোমরা নিশ্চয়ই শুনবে। দেখো কি পরিমাণ চিৎকার করছিল।